বাসার ভিতরে নিজের হাতে লাগানো এইরকম সুন্দর একটা গাছ যদি থাকে আর তার পাতা যদি এত সুন্দর হয় এবং পছন্দনীয় হয়, তাহলে গাছের ফল ধরুক আর না ধরুক, পাতার লোভ তো সামলানো যায় না। আমার আর তর সইছে না। গাছের এত সুন্দর পাতা দেখে প্রতিদিনই মনে হচ্ছে টাটকা টাটকা পাতা তরকারির সাথে অনেক মজাদার হবে। এই কারণেই গাছের পাতাগুলো ছিঁড়লাম। আর এর সাথে
চলতি মৌসুমে ব্যাপকভাবে জনপ্রিয় কাঁঠালের বিচি, আলু, বেগুন, পটল।
সাথে এই লাউ এবং কুমড়ার পাতা মাছ দিয়ে পোড়া পোড়া করলে বা ভাজি করলে মন্দ হয় না, অনেক স্বাদ এবং সুস্বাদু খেতে। আমার তো অনেক ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। অনেকে হয়তো খেয়েছেন তারা জানেন, কিন্তু যারা খাননি তারা বলতে পারবেন না এর কী রকম স্বাদ। কয়েকদিন ধরে গরুর গোস্ত খেয়ে খেয়ে একঘেয়েমি লাগতেছে, আর ভালো লাগছে না। তাই ভাবলাম বাড়ির ভেতরেই যদি এরকম সুন্দর একটা গাছ থাকে, তার এত সুন্দর পাতা না খেলে কি আর হয়? এটা তো উপকারেও যেমন, এটার গন্ধও অনেক সুন্দর লাগে আমার। আপনাদের কেমন লাগে জানি না, তবে আমার লাউ পাতার গন্ধটা অনেক সুন্দর লাগে, যে কারণে লোভটা আর সামলাতে পারলাম না। ফল হওয়ার আগেই, ফল একটু ছোট ছোট ধরেছে কিন্তু এখনও খেতে পারিনি, তার আগেই পাতা খেয়ে নিচ্ছি।